আসসালামু আলাইকুম। ওয়ারিশান বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি বন্টননামা দলিল ছাড়াই নামজারি করা যাবে। আজকে এমন একটি পরিপত্র প্রকাশ করেছে ভূমি মন্ত্রণালয় এবং এই পরিপত্রের মাধ্যমে ভূমি মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে যে সমস্ত ব্যক্তি বা ব্যক্তিবর্গ যে সমস্ত ব্যক্তি বা ব্যক্তিবর্গ তারা উত্তরাধিকার সূত্রে বা ওয়ারিশান দিক থেকে জমির মালিকানা লাভ করবে, তাদের জমি এখন নামজারি করে নেওয়ার জন্য আর কোনো বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না। সাধারণত দুই হাজার চার সাল থেকে বন্টননামা দলিলকে বাধ্যতামূলক করা হয় এবং উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তিতে মালিকানা লাভ করতে হলে বা ওয়ারিশান সম্পত্তি নামজারি করে নিতে হলে বন্টননামা দলিল ছাড়া কোনোভাবে নামজারি না করে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয় এবং সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড মহোদয়দেরকে এই বিষয়ে জোরালো পদক্ষেপ বা জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য বলা হয়। এমনকি এটা আইন এটা আইনের মাধ্যমে লিখিতভাবে এই বিষয়টি জানানো হয় যে কোনোভাবেই বন্টননামা দলিল ছাড়া কোনো উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি আর নামজারি প্রদান করা হবে না। যদিও দুই হাজার চার সালের পর থেকে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড মহোদয় যারা আছে তারা নামজারি আবেদন অ্যাপ্রুভ করলেও, বন্টননামা দলিল ছাড়াই তারা নামজারি আবেদন অ্যাপ্রুভ করলেও পরবর্তীতে সমস্যা যখন আরও জটিল আকার ধারণ করলো, তখন মূলত বিগত সরকার ক্ষমতায় থাকাকালীন নামজারি করার জন্য অনেকে আবেদন করে তাদের আবেদন রহিতকরণ করে দেওয়া হয় এবং তাদের নাম নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হয় না। এটার অন্যতম কারণ ছিল যে যুক্তি দেখানো হয় সেটা হচ্ছে, যদি উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তির উপরে একজন মালিক না হয়ে যদি একাধিক মালিকানা সত্ত্ব তৈরি হয়, সেক্ষেত্রে ওই জমির নামজারি নিতে হলে অবশ্যই প্রত্যেকটা ওয়ারিশের একটি কমিটমেন্ট থাকা লাগবে, একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকা লাগবে এবং নিজেদের ভিতরে আগে পারিবারিক বন্টনের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করতে হবে যে তারা সকলে উপস্থিত হয়ে পৈতৃক দিক থেকে যে সম্পত্তি তারা মালিকানা লাভ করছে সেই সম্পত্তি তারা নিজেদের ভিতরে বাটোয়ারা করে নিয়েছে এবং সেটা শুধু মৌখিক বাটোয়ারা হলেই হবে না, অবশ্যই সেটা দালিলিক ভিত্তি থাকতে হবে এবং উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হয়ে তারা যে বন্টননামা করেছে সেই বন্টননামাটা দলিল আকারে তৈরি করে নিতে হবে। যদি তারা দলিল আকারে তৈরি করে না নেয় তাহলে কোনো একজন ব্যক্তি বা সবাই মিলেও যদি নামজারির জন্য আবেদন করে তাহলে উত্তরাধিকার সম্পত্তি কারোর নামে নামজারি প্রদান করা হবে না বা কাউকে যৌথ খতিয়ানও সৃষ্টি করে দেওয়া হবে না। এই বিষয়টির পেছনে আরও একটি বিষয় লক্ষ্য নিয়েছিল, সেটি হচ্ছে অনেক ব্যক্তি আছে তারা নামজারি করে নেওয়ার পরে এই নামজারি খতিয়ান অনুযায়ী তাদের যখন অর্থের প্রয়োজন হয়ে পড়ে তখনই দেখা গিয়েছে যে তারা হয়তো জমিটা বিক্রয় করে দিচ্ছে। এমত অবস্থায় যার কাছে জমিটা বিক্রয় করছে, নতুন মালিক যিনি জমিটা ক্রয় করছেন তিনি জমিটা কোথায় ভোগ দখল করবে, কোথায় তিনি জমিটা দখল করবে বা কোথায় তিনি চিরদিনের জন্য জমিটার দখল নিতে পারবে, এই বিষয়টি কিন্তু তিনি কোনোভাবেই ইনশিওর করে দিতে পারে না।
এবং তিনি যে জায়গা দেখানোর মাধ্যমে বা উল্লেখ করার মাধ্যমে তার কাছে জমিটা বিক্রয় করে থাকে, সেই জায়গাতে যখন তিনি ভোগ দখল করার উদ্দেশ্যে জমিটা ক্রয় করে সেখানে কোনো স্থায়ী কোনো কার্যক্রম গ্রহণ করে, তখনই দেখা যায় সমস্যা। কেননা যে ব্যক্তি ওই ওয়ারিশান দিক থেকে পাওয়া সম্পত্তি বিক্রয় করছে তিনি একক মালিক না হয়ে যদি তার সাথে আরও কয়েকজন মিলে ওই জমির মালিক হিসেবে থাকে বা কয়েকজন মিলে যদি ওই জমির উপর তাদের যৌথ মালিকানা থাকে, তখনই দেখা যায় যে অন্য ওয়ারিশেরা এসে বলছে যে আমরা এই জায়গা তোমাকে দেব না, তুমি অন্য আর এক জায়গায় তোমাকে দখল নিতে হবে। কেননা তুমি যার থেকে জমি ক্রয় করেছো তার এই দাগের ভিতরে তার যে কোনো জায়গায় অংশ আছে, আমরা যেখানে অংশ দেব, আমরা সবাই মিলে যেখানে তাকে নিতে বলবো তাকে সেখানে নিতে হবে। তাই তুমি যেহেতু তার কাছ থেকে জমি ক্রয় করে নিয়েছো, তাই আমরা যেখানে তোমাকে দেব তোমাকে সেখানে দখল নিতে হবে। এ ধরনের বড় বড় মেজর প্রবলেম কিন্তু তৈরি হয়েছিল এই বন্টননামা দলিল ছাড়া নামজারি করে দিলে, যার কারণেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও ক্ষমতায় এসে এতদিন পর্যন্ত বন্টননামা দলিল ছাড়া কোনোভাবেই ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তির নামজারি আবেদন বাতিল করে দেওয়া হচ্ছিল এবং নামজারি আবেদন না মঞ্জুর করার জন্য এসএলএন মহোদয়দেরকে কেন্দ্র থেকে সরাসরি ভূমি উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা থেকে নির্দেশ দেওয়া হয়েছিল। তবে আজকে একটি পরিপত্র প্রকাশ করা হয়েছে। এই পরিপত্রের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে ওয়ারিশান সম্পত্তি বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তি নামজারি করার জন্য আর কোনো বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না। এই বিষয়টি সরকার এখন কি কারণে হঠাৎ করে তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করলো এবং কি কারণে তারা আবার নতুন করে বন্টননামা দলিল ছাড়াই ওয়ারিশান দিক থেকে পাওয়া সম্পত্তির নামজারি আবেদন অ্যাপ্রুভ করছে, এই বিষয়টির পেছনে সরকারের যে দুর্বিসন্ধি রয়েছে বা সরকারের যে টেকনিক বা কৌশল রয়েছে সেটি হচ্ছে, এতদিন পর্যন্ত সেই দুই হাজার চার সাল থেকে যখন এটার উপরে রেস্ট্রিকশন বা কঠোরতা দেখানো হয়েছে এবং বন্টননামা দলিল ছাড়া কোনোভাবেই মিউটেশন প্রদান করা হবে না বলে যে সিদ্ধান্ত এতদিন নেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে, এর কারণে দেখা দিয়েছিল বিভিন্ন ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া। এমনকি এদেশের মানুষ জায়গা জমি সংক্রান্ত বিষয়ে কিন্তু খুব একটা বেশি সচেতন না, আর এই খুব একটা বেশি সচেতন না হওয়ার কারণেই এদেশের সাধারণ পাবলিক যারা আছে তারা জমি জমাগুলো বন্টননামা বা বাটোয়ারা করে নিয়ে নিজেদের ভিতরে ফিরেশ করে নেবে বা নিজেদের অবস্থান সঠিকভাবে বুঝে নেবে, এ ধরনের কোনো প্রক্রিয়া বা কোনো প্রচেষ্টা তারা ভাইয়েরা মিলে বা তারা ভাই বোন মিলে গ্রহণ করছিল না। এমনকি অনেক পরিবার আছে তারা এ ধরনের সমস্যা থেকে মুক্তি লাভের জন্য প্রসেস তো গ্রহণ করছেই না, আবার হিতে বিপরীত তারা অন্য যে কাজ করছে তারা গোপনে জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিচ্ছে।
এখানেও সমস্যা হচ্ছে। এই জায়গায় যেহেতু বন্টননামা ছাড়া নামজারি করা যাবে না, তাই ওয়ারিশান সম্পত্তি নামজারি না করে যখন কোনো একজন ওয়ারিশ বিক্রয় করে দিচ্ছে, তখনই মূলত সাব রেজিস্ট্রার যারা আছে তাদেরকে বাড়তি টাকা প্রদান করে বা বিভিন্নভাবে ঘুষ প্রদান করে এই জমি রেজিস্ট্রেশন করে নেওয়া হচ্ছিল। এক কথায় সরকার বড় আকারে একটা রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। অর্থাৎ যদি নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হয় এবং ওয়ারিশান সম্পত্তি যদি সকলে মিলে যদি নামজারি করে নিতে পারে, তাহলে দেখা যাবে যে সরকারের একটা রাজস্ব অর্জিত হবে এবং সরকার সুষ্ঠুভাবে সকল কার্যক্রম পরিচালনা করতে পারবে। এখানে যে সমস্ত ব্যক্তি মারা গিয়েছে তাদের সম্পত্তির বর্তমান যারা ওয়ারিশ আছে তারা যখন নামজারি করে নিতে পারবে, তখন তারা বছর বছর তাদের জমির হিস্সা অনুযায়ী তারা বা তাদের জমির খাজনা যতটুকু আসবে সেই খাজনাও তারা প্রদান করতে পারবে। এমনকি তারা সবাই মিলে যদি মনে করে যে এই জমিটা বিক্রয় করে দেবে, তাহলে তারা সবাই মিলে চাইলে কিন্তু জমিটা বিক্রয় করে দিতে পারবে, বা কোনো একটা পক্ষের সাথে তারা এওয়াজ বদল করতে পারবে, বা কাউকে তারা হেবা করে দিতে পারবে, দান করে দিতে পারবে। এক কথায় তারা হস্তান্তর যোগ্য বা হস্তান্তর করার জন্য যে কোনো স্টেপ তারা গ্রহণ করতে পারবে। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে মাননীয় ভূমি উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার উনি যেহেতু এই পরিপত্র প্রকাশ করেছে এবং আজকে উনি এই বিষয়ে বলেছেন যে এখন থেকে দুইটা পদ্ধতিতে বা দুইটা কন্ডিশনে দুইটা শর্ত, যারা এই দুইটা শর্ত মানতে পারবে তারাই কেবল তাদের ওয়ারিশান দিক থেকে পাওয়া সম্পত্তির নামজারি বা তাদের নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হবে এবং তারা তাদের ওয়ারিশান দিক থেকে পাওয়া সম্পত্তি বন্টননামা দলিল ছাড়াই তারা নামজারি করে নিতে পারবে। যে দুইটা কন্ডিশন বা শর্ত মানতে হবে তাদের, সেটা হচ্ছে যদি কোনো দাগে বা কোনো জমিতে যদি একক অংশীদারদের অংশ তৈরি হয়, অর্থাৎ যে ব্যক্তি মারা গিয়েছে জমিটা রেখে তার যতগুলো ওয়ারিশ বর্তমান আছে তারা সকলেই যেহেতু ওই জমির মালিকানা লাভ করছে, এই কারণে তারা সবাই মিলে বন্টননামা দলিল যদি না করে থাকে তাহলেও তারা সবাই মিলে ওই জমি নামজারি করার জন্য এসি ল্যান্ডের কাছে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তাদের এসি ল্যান্ডের কাছে যখন তারা আবেদন দাখিল করবে বা সাবমিট করবে, সেই আবেদন করার সময় তাদের জাস্ট একটি ডকুমেন্টস লাগবে, সেটি হচ্ছে একটি ওয়ারিশান সনদ। যারা ইউনিয়ন পরিষদের বাসিন্দা তারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে এই ওয়ারিশান সনদ সংগ্রহ করবে, যারা পৌরসভার বাসিন্দা তারা পৌর মেয়রের থেকে সংগ্রহ করবে, যারা সিটির অন্তর্গত তারা সিটি কর্পোরেশন থেকে সংগ্রহ করবে। এক কথায় যে যে অঞ্চলে বসবাস করুক সেই অঞ্চলের দায়িত্বশীলের কাছ থেকে এই ওয়ারিশান সনদ তাদেরকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ সরকারি প্রতিনিধির কাছ থেকে। ওয়ারিশান সনদ সংগ্রহ করার পরে তারা এই ওয়ারিশান সনদ অনুযায়ী তাদের জমি নামজারির জন্য যখন তারা আবেদন করবে তখন এই ওয়ারিশান সনদ অনুযায়ী তারা নামজারির জন্য আবেদন করতে পারবে। এক্ষেত্রে কোনো বন্টননামা দলিল তাদের প্রয়োজন হবে না। এবং মনে রাখবেন, তারা এটার মাধ্যমে যে খতিয়ান পাবে সেই খতিয়ানটা কিন্তু একক কোনো খতিয়ান হবে না।
সরি তারা এটার মাধ্যমে যে খতিয়ান পাবে সেই খতিয়ান কিন্তু ভিন্ন ভিন্ন কোনো খতিয়ান হবে না, এটা জাস্ট একক একটি খতিয়ান হবে। অর্থাৎ একটি মাত্র খতিয়ানে সকল ওয়ারিশদের নাম সেখানে উল্লেখ থাকবে। এক কথায় এটা যৌথ খতিয়ান তৈরি হবে। আর এই যৌথ খতিয়ানের মাধ্যমে তারা বন্টনামা দলিল ছাড়াও তাদের পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তি বা মায়ের দিক থেকে পাওয়া সম্পত্তি তারা নামজারি করে নিতে পারবে। দ্বিতীয় পর্যায়ে তাদের যে কন্ডিশন মানতে হবে সেটা হচ্ছে, যদি কোনো ব্যক্তি মনে করে যে আমি যৌথ খতিয়ানের অন্তর্ভুক্ত হতে চাই না, আমি এককভাবে আলাদাভাবে আমার নিজের অংশটুকু নিয়ে আমি আলাদা হয়ে যেতে চাই এবং আমার আলাদা অংশ নিয়ে আমি আরেকটি নামজারি খতিয়ান প্রস্তুত করতে চাই, এমন যদি কোনো ওয়ারিশ মনে করে তাহলেও ওনাকে ওনার অংশটুকু বুঝে নিয়ে নামজারি করতে চাইলে অবশ্যই ওনার বন্টননামা বা বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে। অর্থাৎ বর্তমান সরকারের পক্ষ থেকে এই বিষয়ে একটা লিমিট উল্লেখ করে দেওয়া হয়েছে এবং এই বিষয়ে শর্ত আরোপ করে দেওয়া হয়েছে। আর এই শর্তটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি এককভাবে বা একক মালিকানার অংশটুকু নিয়ে আলাদা হয়ে যেয়ে সে আলাদা খতিয়ানের মাধ্যমে জমির মালিকানা লাভ করতে চায়, এমত অবস্থায় অবশ্যই তাকে তিনি যখন এককভাবে বের হয়ে যেতে চাচ্ছে তার অংশটুকু আলাদা করে নিয়ে, তাহলে অবশ্যই তার বন্টনামা দলিল থাকা লাগবে। কেননা যেহেতু এক দাগে অনেক অংশীদারদের অংশ থাকে, তাহলে সেই দাগে সরকারের পক্ষ থেকে বা এসিল্যান্ড সাহেব ওনাকে কোন সাইডে নামজারি প্রদান করবে বা ওনার অংশটুকু কোন দিকে হবে এটা কিন্তু স্পষ্ট করা লাগবে। আর এটা স্পষ্ট করে এসিল্যান্ডকে বোঝাতে হলে অবশ্যই আপনার বাটোয়ারা দলিল প্রয়োজন হবে। ধরে নিই আমি একটি জমি, যে জমিতে হয়তো চল্লিশ শতাংশ জমি আছে, এখন এই চল্লিশ শতাংশ জমিতে আপনারা চার ভাই মালিক, তাহলে অবশ্যই আপনারা চার ভাই দশ শতাংশ করে এখানে জমির মালিকানা পাবেন। এখন এমন অবস্থায় জমিটার উত্তর দিকে কে নিবে, তারপর উত্তর থেকে দক্ষিণে আসতে যেয়ে প্রথম জনের পরে দ্বিতীয় জন কোন জায়গায় নেবে, তৃতীয় জন কোন জায়গায় নেবে এবং সর্বকনিষ্ঠ বা ছোট ভাই কোন জায়গায় নেবে, এটা অবশ্যই নিজেদের ভিতরে আলাপ আলোচনার মাধ্যমে এটাকে স্পষ্ট করে নিতে হবে বা নির্দিষ্ট করে নিতে হবে। যার কারণে এসিল্যান্ড মহোদয় অবশ্যই যখন এককভাবে কোনো ব্যক্তি নামজারি নিতে চাইবে তার বন্টনামা দলিল না থাকলে তাকে নামজারি দিবে না। এক্ষেত্রেও পরিপত্রে উল্লেখ করে দেওয়া হয়েছে এবং এই পরিপত্রের মাধ্যমে প্রত্যেকটা এসিল্যান্ড অফিসে ইতিমধ্যে প্রেরণ করা শুরু হয়েছে। এখন থেকে প্রত্যেকটা এসিল্যান্ড মহোদয় এইভাবে নামজারি আবেদন অ্যাপ্রুভ করবে বা প্রদান করবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে যদি আপনারা পৈতৃক সূত্রে বা ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়ে থাকেন তাহলে এই দুইটা শর্তের মাধ্যমে আপনি যে কোনো একটা কন্ডিশনে যাওয়ার মাধ্যমে আপনার জমির নামজারি আপনি করে নিতে পারবেন। এটা অত্যন্ত একটি সুখবর। আপনারা সকল ওয়ারিশ মিলে ইতোপূর্বে কিন্তু কোনোভাবে আপনাদের পৈতৃক দিক থেকে পাওয়া সম্পত্তির নামজারি করে নিতে পারতেন না। আর নামজারি করে নিতে না পারার কারণে আপনারা আপনাদের অংশ অনুযায়ী আপনারা জমির খাজনাও প্রদান করতে পারতেন না। এই সমস্যা দূর করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে পরিপত্র প্রকাশ করা হয়েছে। এখন নামজারি করার জন্য আর বন্টনামা দলিলের প্রয়োজন হবে না। বন্টনামা দলিল ছাড়াই এই পদ্ধতির মাধ্যমে আপনারা আপনাদের অংশ বা আপনাদের আপনারা আপনাদের জমি যে পরিমাণ আছে সে পরিমাণ জমি আপনারা নামজারি করে নিতে পারবেন।